আজকের এই ভিডিওতে আমরা থার্ড সম্পর্কে আলোচনা করব। তো থার্ড সম্পর্কে আলোচনা করার আগে আমরা দেখি থার্ড জিনিসটা কি। তো ওই গানের সময় দেখেন যে এই যে যদি বকুল ফুল গানে দেখাই আমি, তো এই যে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতখানো বান্ধাইলি, এই যে এই লাইনটা শেষ করে হাতখানো বান্ধাইলি, এই যে এটাকেই বলে হচ্ছে মূলত থার্ড। তো থার্ডের ব্যবহার দুইটা কাজের জন্য হয়। একটা হচ্ছে বাজানোকে সুন্দর করার জন্য, যে বাজালাম আমি জিনিসটাকে এখন ব্যবহার করলাম, বাজানো শুনতে ভালো লাগলো। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ধরেন যে আমার এই যে বকুল ফুল গানটা, যে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতখানো বান্ধাইলি, বান্ধাইলি, এই লাইনটা কিন্তু এই সাথে শেষ, বান্ধাইলি, পরের লাইন আমার এই পা থেকে শুরু। তার মানে আমি এই সা থেকে এই যে নোটটা আমার যে সাথে শেষ হলো, আমি এই থার্ডটা ব্যবহার করে এই নোটটা পাতে নিয়ে আসলাম। এরপরে পা থেকে গানটা শুরু করলাম, সাওন ভাদর মাস বা যে লাইন আছে সেটা। তো থার্ডের ব্যবহার এই একটা কারণে হয়, আর একটা হচ্ছে বাজানোকে সুন্দর করাতে হয়। তো এরকম অসংখ্য থার্ড রয়েছে। আপনারা কখন এই থার্ডগুলো পাবেন বা বাজাতে পারবেন? এই যে থার্ড হচ্ছে সম্পূর্ণ একটা সুরের ব্যাপার। তো আপনাদের যখন সুরের সেন্সটা বৃদ্ধি পাবে বা আস্তে আস্তে সুরের সেন্স বা সুরকে খোঁজা বোঝা এই জিনিসগুলো আপনাদের মধ্যে তৈরি হবে, আপনারা তখন দেখবেন আস্তে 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 থার্ডের বিষয়গুলা বা বিভিন্ন রকম থার্ড আপনাদের মাথায় চলে আসবে। তো ভাই, আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আপনাদের এই জিনিসগুলা বা যে কোনো বিষয় একবারে হুট করে আসার মতো কিছু না। দেখবেন আস্তে আস্তে বাজাবেন, প্রথমে দুইটা একটা আসতেছে, এরপর আস্তে আস্তে চলে আসবে। থার্ড আপনাদের মধ্যে আসতে হলে প্রথমে আপনাদের যেটা জিনিসের দরকার সেটা হচ্ছে যে সুর সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা থাকা। তো থার্ড সম্পূর্ণ জিনিসটাই একটা সুর। তো এই থার্ডকে আমরা ওই যে মশলার সাথে তুলনা করতে পারি। যে কোনো খাবারে দেখা যায় যদি আমরা মশলা ব্যবহার না করি তাও কিন্তু খাবারটা খাওয়া যাবে, হোক সেটার স্বাদ কেমন হয় হোক সেটা দেখার বিষয় না, কিন্তু খাওয়া যাবে। এই আমরা যদি কোনো বাজানো থার্ড ছাড়া বাজাই তাও শোনা যাবে বা হবে গানটা, আর যদি থার্ড ব্যবহার করি তাহলে শুনতে আরও ভালো লাগবে। এটাই হচ্ছে থার্ডের ব্যাপারটা। তো এর আগের একটা ভিডিওতে আমি হচ্ছে তালের সাথে সুর পরিবর্তনের নিয়মের সময় র্যান্ডম নোট বাজানোর কথা বলেছিলাম। তো অনেকেই কমেন্ট করেছিলেন ওইখানে যে এই তালের সাথে র্যান্ডম নোট বাজানো, কয়েকটা র্যান্ডম নোট দেখিয়ে দেন। তো ভাই, র্যান্ডম মানেই হচ্ছে কি বলে এলোমেলো, যে কোনো নোট হতে পারে। তো আপনাদেরকে বলেছিলাম ওই যেটা নিয়ম দেখিয়েছিলাম সেটার সাথে র্যান্ডম নোট বাজানো, এতে করলে কি হবে, এই যে বাঁ হাতের তালের সাথে বাজানোর সময় যে জড়তাটা, এই জড়তাটা কেটে যাবে। তো আপনারা র্যান্ডম নোট যদি দেখিয়ে চান, আমি এখন এক দেড়শোটা র্যান্ডম নোট দেখিয়ে দিলে আপনারা পারবেন বাজাতে। কিন্তু যখন আবার ওই গানের সুরের সময় কি ধরা বাঁধা কোনো নোট থাকবে, নিয়ম থাকবে না, গানের সুরের সময় ওই র্যান্ডম নোট হতে পারে, হতে পারে সায়ের পরে মা গা ধা, যে কোনো কিছু হতে পারে। তো আপনাদেরকে এই র্যান্ডম জিনিসটা ধরার অভ্যাস করতে হবে। তো আপনারা ধরা বাঁধা নিয়মের মধ্যেই থাকতে চান খালি। তো আমি যে নোটটা এখন র্যান্ডম দেখিয়ে দেবো পরবর্তীতে গানের মধ্যে সেটাই যে ব্যবহার হবে এমনটা কিছু না। আমি তখন র্যান্ডম নোট বলতে আমি তখন নির্দিষ্ট একটা নোট ধরে প্র্যাকটিসটা বা কৌশলটা দেখিয়েছিলাম, এরপর বলেছিলাম আপনারা সেটার উপর ভিত্তি করে হচ্ছে এই পরবর্তী নোটগুলা বা র্যান্ডম নোট বাজান, এই নিয়মটা অনুসরণ করে। তো আপনারা চেষ্টা করেন ওই র্যান্ডম নোটটা ধরার। আমি এখন নোট দেখিয়ে দিলে আপনারা হয়তো পারবেন, কিন্তু ওই ধরা বাঁধা নিয়মের মধ্যেই থাকতে হবে, কিন্তু ধরা বাঁধা নিয়ম থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। তো এই ভিডিওটা দেখিয়ে অনেকে হয়তোবা বলবে ভাই কিছু থার্ড দেখিয়ে দেন। তো ভাই অসংখ্য অজস্র থার্ড রয়েছে যেগুলো আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন। কখন পারবেন সেটা? যখন আপনার এই যে মিউজিক সম্পর্কে ধারণা তৈরি হবে, মিউজিকগুলোকে বুঝবেন, আপনি মিউজিক খুঁজতে শিখবেন, তখন আপনি এই অসংখ্য থার্ড নিজে নিজেই তৈরি করতে পারবেন। তো উদাহরণস্বরূপ আমি কয়েকটা দেখিয়ে দিই, যেমন সা রে গা মা পা, এটা একটা, এই জিনিসটাকে আবার উল্টো দিক থেকে যদি বাজাই এটা আরেকটা হয়, পা মা গা রে সা। তো আমি বকুল ফুল গানের সময় এই দুইটা থার্ডের ব্যবহার করে দেখাচ্ছি আপনাকে, যে দুইটা দেখালাম। এই যে এই জিনিসটা যে দেখলেন, এটা কিন্তু গানের অংশ নয়, এটাও একটা থার্ড। এরকম করে অসংখ্য থার্ড আসবে, সেগুলো অটোমেটিক আসবে। আপনারা যখন বাজানোতে আরও আপনাদের হাত ভালো হবে, সুর ভালো হবে, সুরের সেন্স ভালো হবে, এগুলো আস্তে আস্তে হয়। আর সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে যতদিন বেশি ধরে বাজাচ্ছে তার বাজানো তত সুন্দর, তার সুর সম্পর্কে ভালো ধারণা, তার বাজানোর কৌশল আরও ভালো হচ্ছে। সব কিছু হচ্ছে সময়ের উপর বা প্র্যাকটিসের উপর। আপনি প্রথমে বাজাচ্ছেন, এক তারে বাজাতে গেলে আরেক তারে লেগে যায়, এরপরে আস্তে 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 জিনিসটা ডেভেলপ হতে হতে যত সময় যাবে তত বাজানো আপনার সুন্দর হবে। তো অনেকেই আমাকে শেখার জন্য নক করেন, তো আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, সেটা নিয়ে নতুন করে কিছু না বলি, আপনারা যারা আমার চ্যানেলে আছেন তারা হয়তোবা জানেন। তো আপনারা চাইলে সেটাতে জয়েন করতে পারেন, মোটামুটি সেটা থেকে ভালো একটা ফলাফল নেওয়া সম্ভব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।